ওকে বন্ধুরা, কেমন আছেন সবাই? অনেকদিন পর আবার ফিরে এসেছি। আজকে অবশ্য নতুন কিছু জিনিস নিয়ে ফিরছি, সেটা হলো আমি দেখাবো কিভাবে একটা এসএসডিকে সেট আপ করার পরে ডিভাইসকে দুই ভাগ করতে হয়। যেমন আমি ড্রাইভ বানাইছি, এটা একটা ড্রাইভ, এটা একটা ড্রাইভ, এটা একটা ড্রাইভ, এটা একটা ড্রাইভ। এই দুইটা ড্রাইভ কিন্তু একটা এনভিএমই এসএসডি থেকে, আর এই দুইটা ড্রাইভ হলো এসএসডি, সাটা এসএসডি থেকে। সেটা আমি এখানে লিখে রাখছি, আপনারা দেখতে পাচ্ছেন। তো এই দুইটা ড্রাইভ কীভাবে বানালাম এবং এই এই ড্রাইভটা প্রথমে যখন আমাদের পিসিতে সাটা এসএসডি অ্যাড করি তখন এটা কি কিভাবে থাকে, এটা বেসিক্যালি তখন হিডেন অবস্থায় থাকে, দেখা যায় না। তো এটাকে কিভাবে আমরা আনহাইড করে এটাকে ফরম্যাট করে এটাকে কিভাবে আমরা ড্রাইভে কনভার্ট করি সেটাও দেখব। চলুন দেরি না করে শুরু করা যাক। প্রথমেই আমরা এই দুইটাকে ফরম্যাট করি বলি। তো এই জন্য device partition, partition mini tool, এই যে Partition মিনি টুল এটা আমরা ব্যবহার করতে পারি, কিন্তু ফরম্যাট নামে একটা সিস্টেম উইন্ডোজের নিজস্ব সিস্টেম আছে, create and format hard disk partition, এইখানে ক্লিক দিলে আমি দুটা দিয়েই দেখাবো। সো প্রথমে আমি দেখাচ্ছি এটা দিয়ে। দেখেন আমার এখানে ডিস্ক ওয়ান এবং ডিস্ক টু, ডিস্ক জিরো এবং ডিস্ক ওয়ান দেখাচ্ছে, সেটা ডিস্ক ওয়ান এবং ডিস্ক টু বেসিক্যালি। তো এইখানে আমার এনভিএমই এসএসডি যেটা, সেটার ভিতরে উইন্ডোজ আছে, উইন্ডোজ সি এটা দেখাচ্ছে, এটা হলো ফ্রি, এটা হলো এনভিএমই মিক্স, যেটার ভিতরে হাবি জাবি সব কিছু রাখা থাকে। আর এটা নতুন এসএসডি। এই এসএসডিটাকে আমরা ফার্স্টে যে অবস্থায় থাকে সেটা করে ফেলি, আমরা ফরম্যাট করে ফেলি। ফরম্যাট করে ফেললে এটা কিন্তু ডাটা কিন্তু অ্যালোকেট করা থাকলো না। তো এই একটা আমি ফরম্যাট করছি হলো এটা দিয়ে, আর একটা ফরম্যাট আমি যদি চাই এটা দিয়ে করতে পারি। আমি কোনটা করছি, এটা করছি সাদা এসএসডি ফর ভিডিও, আর এটা ফরম্যাট করে দেবো আমি। এখানে দেখবেন ফরম্যাট এনটিএফএস সিস্টেমে ফরম্যাট হচ্ছে, আর এখানে two thirty G B, two thirty eight G B দেখাচ্ছে, কারণ আমার টোটাল পাঁচশো বারো পাঁচশো বারোর এসএসডি, সেখানে চারশো সামথিং চারশো ছিয়াত্তর জিবি মতো আমি পাইছি। তো এখান থেকে ফরম্যাট করে নিলাম, যদি কিছু থাকে ফরম্যাট হয়ে যাবে। ওকে, আনঅ্যালোকেটেড করতে হবে এটাকে আমার। সো আমি যেটা করব, ডেস্কগুলোকে ডিলিট করে দেব, ডিলিট ভলিউম। হুম, এটা প্রথমে এরকম কেমন থাকবে সেটা দেখানোর জন্য ডিলিট করতেছি। দেখেন এখানে কিন্তু নাই। আবার এটা যদি ডিলিট করে দিই, ডিলিট ভলিউম, এটা কিন্তু ডিলিট হয়ে গেল। এখন আমার যখন এসএসডিটা আমি অ্যাড করব তখন ঠিক এরকমভাবে দেখাবো, আর এখানে কিন্তু দেখাচ্ছে না। খেয়াল করে দেখবেন এখানে কোনো এসএসডিটা নাই। তাহলে আপনি লাগানোর পরে একটু কনফিউজ হতে পারেন, কিন্তু এসএসডি লাগালাম কিন্তু এখানে আসছে না। তো সেই ক্ষেত্রে কনফিউজ আর কিছু নাই। এইখান থেকে আপনি আগে এরকম করে এটাকে ক্লোজ করে দিয়ে এভাবে যাবেন, Create and format hard disk, এটা ওপেন করবেন। করে দেখবেন এখানে আনঅ্যালোকেটেড ডিস্ক দেখাচ্ছে, এটা দিয়েও করতে পারেন। আবার ঠিক এখানে mini wizard tool, mini tool wizard, partition wizard, এটা দিয়েও করতে পারেন। তা আমি দুটো দিয়ে দেখাবো, নো দরকার নাই। এখানেও দেখেন দেখাচ্ছে যে চারশো ছিয়াত্তর জিবি বিরানব্বই, চারশো ছিয়াত্তর পয়েন্ট বিরানব্বই জিবি আনঅ্যালোকেটেড। তো ফার্স্টে আমি এটাতে দেখাই কীভাবে আনঅ্যালোকেটেডকে অ্যালোকেটেড করতে হয় এবং একটা ড্রাইভ পরিণত করতে হয়। একটা ড্রাইভ আগে বানাবো আমরা। আমি এখানে দেখেন একটা ড্রাইভ বানানোর জন্য new volume, new simple volume বানাচ্ছি। নেক্সট করব, সিম্পলি নেক্সট করে দেবো, এটাকে নেক্সট করে দেবো। দেখবেন এখানে assign the following drive letter E, E drive বানাই দিলাম। যদি আমরা চাই অন্য কোনো ড্রাইভও দিতে পারি। আমি চাচ্ছি এস দিব, এস ড্রাইভ দিয়ে দিলাম। হ্যাঁ, তো এখানে ফরম্যাট করবে এনটিএফএস এ default volume plus perform a quick format, এটা আমরা অলরেডি করছি। তারপরে যেহেতু নতুন করে একটা এসএসডি সেটআপ দিলে কী করতে হয় সেটা দেখাচ্ছি। সো এটা আপনি এভাবে নেক্সট করে যাবেন, নেক্সট করে দিলে ফরম্যাট হয়ে যাবে। এবং দেখেন একটা ড্রাইভ চলে আসছে যেটা চারশো ছিয়াত্তর জিবি। এখন চারশো ছিয়াত্তরকে আমরা চাইলে আবার ইয়ে করতে পারি, শ্রিঙ্ক করতে পারি। কত জিবি দিয়ে শ্রিঙ্ক করবো এটা আমি এই এটা থেকে না দেখাই, আমি এইখান থেকে দেখাই। এই মিনি জিবি উইজার্ড দিয়ে আপনারা শ্রিঙ্ক করলে মানে এখানে যদি আপনারা দুই জিবি দিয়ে দেন, দুই দুইশো আটত্রিশ জিবি, সো আটত্রিশ thirty eight zero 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 দিয়ে দেন, তাহলে দুইশো আটত্রিশ জিবি মানে অর্ধেক হয়ে যাবে। তো এটা আমার ক্যালকুলেশন করার প্রয়োজন নাই, আমার এখান থেকে অটো করে ফেলবে এটা। তো দেখা যাচ্ছে আমার এখানে চারশো ছিয়াত্তর জিবি একটা, তো এখানে আমাদের চারশো ছিয়াত্তর জিবি দেখাচ্ছে, একটা ড্রাইভ দেখাচ্ছে। এই ড্রাইভটা কিন্তু এখন ওয়ার্কিং ড্রাইভ, চাইলে আমরা এখানে কিছু একটা রাখতে পারবো, কিছু একটা করতে পারবো। তো আমি চাচ্ছি যে এই ড্রাইভটা আমার দুইটা দুইটা ড্রাইভ বানাইতে, সেক্ষেত্রে আমার এই ড্রাইভটাকে আমি দুইটা ড্রাইভ দুইটা ড্রাইভ বানানোর জন্য স্প্লিট করতে পারি। স্প্লিট করার জন্য এখানে ক্লিক দিব। স্প্লিট ঠিক একই জিনিস যেটাতে ওই ডিফল্ট উইন্ডোজের ইয়াতে আমরা দেখছিলাম শ্রিঙ্ক করা, আর এখানে স্প্লিট করা। এখানে দেখেন অটোমেটিক আমার জায়গা নিয়ে নিল fifty fifty percent fifty percent করে। আমি চাইলে এটাকে বড় ছোট করতে পারি। হ্যাঁ, তো আমি আগে ফিফটি পার্সেন্ট করে দেখাই, সো এটা আপনার বুঝতে সুবিধা হবে। ফিফটি পার্সেন্ট করে দিলাম, ওকে করে দিলাম। এবং দেখেন আমার ড্রাইভ কিন্তু তৈরি হয়ে গেছে। কিন্তু ড্রাইভ তৈরি হলে হবে না, ড্রাইভটাকে সেভ দিতে হবে। সেভ দেওয়ার জন্য আমাকে যেটা করতে হবে, এটাকে কিন্তু এখনও অ্যালোকেটেড করা হয়নি, এটা অ্যালোকেটেড আছে। তো আমি জাস্ট অ্যাপ্লাই করলাম, খেয়াল করে দেখবেন এখানে একটা ড্রাইভ, এখানে একটা ড্রাইভ কিন্তু তৈরি হয়ে গেছে। আর এই ড্রাইভটা ষোলো জিবি, এটা আদার্স, এটা এমনি নর্মালি রাখে তৈরি করে ওদের ওদের জন্য, নিজস্ব এরকম বাড়তি রাখে, এটা এটা কোনো কাজে আসে না। তো এইটুকু ড্রাইভ ইউজ হয়েছে।
আর বাকি যেটুকু ফাঁকা ছিল সেই জায়গা সেইটুকু আর কি দুই ভাগ করে দিল। অ্যাপ্লাই করে দিলাম, ইয়েস করে দিলাম। দেখেন ও কিন্তু সুন্দর করে দুইটা ভাগ করে ড্রাইভ করে ফেলছে, সরি দুইটা ভাগ করে ড্রাইভ করে ফেলছে। এখন এই ড্রাইভগুলো আমি চাইলেই দুইশো আটত্রিশ জিবি থেকে এখান থেকে এখানে ট্রান্সফার করতে পারবো। যেমন ধরেন এখন আমার এইখান থেকে ট্রান্সফার করে এখানে কিছু দিতে চাই, সেক্ষেত্রে এরকম করে মার্জও করে ফেলতে পারে এই দুটাকে। এটাতে অনেক কিছুই করা যায়। এই দুইটাকে আমি জাস্ট সিলেক্ট করে দিলাম। খুবই সাবধানে করতে হবে কারণ এখানে আমার উইন্ডোজ আছে আর ইয়াও আছে। এটা ডিস্ক ওয়ানের ডিস্ক টু, ডিস্ক ওয়ানের এখানে একটা, এখানে একটা, আর ডিস্ক টু এর ভিতরে উইন্ডোজ। সো এই দুইটাকে মার্জ করে ফেলতে গেলে এই তিনটাকে মার্জ করে ফেলবে সে, নেক্সট দিলে মার্জ হয়ে যাবে। আমি মার্জ করছি না। আর এইখান থেকে আমি জাস্ট কিছু এইখানে অ্যালোকেট করতে চাই, সেক্ষেত্রে আমার এইখান থেকে রাইট করে এক্সট্যান্ড, আমি কোনটাকে বাড়াবো আমি আগে দেখি। এখানে SATA S A T SATA S S D video, just আমি এখানে ওকে করে দিলাম যাতে আমি চিনতে সুবিধা হয়। S A T SATA S S S S S D P R O G R A M M I programming, আমি দুটো নাম করে দিলাম। এখন এইখান থেকে ভিডিওর ভিডিওতে একটু জায়গা বেশি লাগে, সো আমি এখানে এই দুটাকে আমি এক্সটেন্ড করে দেবো। আমি ফার্স্টে এটাকে একটু রিফ্রেশ দিই। রিফ্রেশ দেওয়ার সিস্টেম এখানে এই যে এখানে এক্সপ্যান্ড করার Partition করার সিস্টেম দেওয়া আছে। এখানে আমি জাস্ট খালি রিফ্রেশ দিতে চাই, যেহেতু রিফ্রেশ সে এখান থেকে নিচে না, তো আমি এটাকে কেটে দিই। মিনি টুল আবার লিখি, মিনি টুলটা আসলো, ইয়েস করি, তাহলে সে ফাইল নেমগুলো পেয়ে যাবে। এবং এই যে এখন সে পেয়ে গেছে। আমি চাচ্ছি যে প্রোগ্রামিং থেকে এক্সটেন্ড করব। এক্সটেন্ডে গেলে দেখা যাবে যে আমাদের সাইজ এখন সমান সমান আছে। আমি চাচ্ছি যে একটু বাড়াই দিতে, আমি কোন দিকে বাড়াবো দেখেন, বাড়াইলে ম্যাক্সিমাম এত বাড়াতে পারবো দুইশো উনিশ পর্যন্ত, কমাইলে এদিকে নিয়ে আসতে পারবো। তো আমি বাড়াতে যাচ্ছি কোনটা, টেক ফ্রি স্পেস ফ্রম এটা। তো আমি এসএসডি প্রোগ্রামিং থেকে নিব, ভিডিওতে অ্যাড করব। খেয়াল করে দেখেন আমি কিন্তু এসএসডি থেকে নিচ্ছি, এই প্রোগ্রামিং এসএসডি থেকে নিলাম। কত নিলাম, will be hundred three হবে এটা। তো আমি হান্ড্রেড পর্যন্ত ninety eight hundred hundred G hundred hundred G B রাখছি, আর এখানে দিয়ে দিলাম বেশি। তো এখানে ওকে করে দিলেই এখন আমাদের দেখা যাবে যে দেখেন এখানে আছে তিনশো ছিয়াত্তর জিবি আর এখানে আছে একশো জিবি। এটা কিন্তু এখনও অ্যাপ্লাই হয়নি। আমরা প্রোগ্রামিংয়ের যেখান থেকে কমাইলাম সেইটা এখনও কিন্তু অ্যাপ্লাই হয়নি। এখানে দেখেন দুশো আটত্রিশ জিবি, এখানে দুশো আটত্রিশ জিবি দেখাচ্ছে। অ্যাপ্লাই করতে হলে জাস্ট সিম্পলি এখানে অ্যাপ্লাই বাটনে ক্লিক দিতে হবে। Yes, we will strongly recommend that you close all other application before you apply the pending changes. Okay, যেহেতু আমার এই এইসব ড্রাইভের ভিতরে কোনো অ্যাপ্লিকেশন রানিং নাই, সো এটা কোনো ইফেক্ট পড়বে না। সো আমি ইয়েস করে দিলাম। দেখেন এখান থেকে প্রোগ্রামিং থেকে আমার এসএসডি ট্রান্সফার হয়ে এসএসডির অংশ ট্রান্সফার হয়ে এইখানে চলে আসলো এবং এটা ভিডিওতে এখন তিনশো ছিয়াত্তর জিবি। আচ্ছা, এটা কিন্তু এখন হাইড হয়ে গেছে। কেন হাইড হয়েছে সেটা আমরা দেখি। এটাকে এখন একটা ফরম্যাট করে এটাকে অ্যালোকেট করে দিলেই, আচ্ছা এটার জন্য আমাদের হলো ক্রিয়েট অ্যান্ড ফরম্যাট, এটাতে এবার ঢুকি, ডিস্ক Partition, দেখি এখানে কি দেখাচ্ছে। বেসিক্যালি ও আছে এখানে হেলদি হেলদি Partition আছে, এখানে কোনো সমস্যা নাই, কিন্তু সে হলো দেখাচ্ছে না। এখানে আমরা রিফ্রেশ দিই, রিফ্রেশ দিলে চলে আসবে, এখানে চলে আসছে। সো এখানে একশো জিবি, এটা কিন্তু আমরা একশো জিবির একটা এসএসডি নিলাম, আর এইখানে তিনশো ছিয়াত্তর জিবির একটা এসএসডি নিলাম। সো ভিডিও থেকে আমরা আবার প্রোগ্রামিংয়ে ট্রান্সফার করতে পারি, আবার হলো এই যে কোনো জায়গা থেকে, কিন্তু এইখান থেকে আবার এইখানে ট্রান্সফার করা যাবে না, যেহেতু এইটা আলাদা একটা ডিভাইস বা বা হার্ড ডিস্ক। সো এখান থেকে ট্রান্সফার করা যাবে না, কিন্তু এখান থেকে এখানে ট্রান্সফার করা যাবে, আবার এখান থেকে এখানে ট্রান্সফার করা যাবে। আমি এইভাবে অনেকবার ট্রান্সফার করছি, আবার এখান থেকে এখানেও ট্রান্সফার করা যাবে চাইলে। সো এই টুলটা আপনারা যদি ব্যবহার করেন তাহলে এই ধরনের কাজগুলো করতে পারবেন খুব আরামসে। আবার এইটা দিয়েও মোটামুটি কাজ করা যায়, যেমন Partition করা যায়, শ্রিঙ্ক করা যায়, ফরম্যাট করা যায়। অনেক সময় দেখা যায় যে কোনো Partition দিয়ে হচ্ছে না, তখন এই ডিফল্ট Partition টুল দিয়ে ফরম্যাট করতে পারবেন। সো এই ছিল আজকের video. So thanks for watching. আর যারা নতুন ভিডিও পেতে চান তাহলে অবশ্যই আমার সাথে চ্যানেলটি সাবস্ক্রাইব করে থাকবেন।